পোলাপাইন।
হ ভাই, আমরা পোলাপান, আর তুমি হইতেছে 72 বছরের বুড়ো, আর একটা 120 বছরের বুড়ি কইলে তুমি টিকটক করতেছো।
আব্বা।
ও হো হো, সব টিকটকার সব পোলাপান সব তোমার আব্বা হয়। ও হো, আমি তো বুঝতে পারি না যে তুমি সব টিকটকারদেরকে সব পোলাপানদেরকে তুমি আব্বা ডাকতেছো, আমি তো বুঝতে পারি না, আমারই বোঝার ভুল হয়েছে ভাই।
চিনবা চিনবা।
তোমার আব্বাদেরকে আমি চিনছি চিনছি,
2025 সালে
আর পরিচয় দিতে হবে না, আর তোমার আব্বাদেরকে আমার চেনাইতে হবে না।
নতুন করে আবার চিনবা।
আমি এখন বুঝতে পারছি বাংলাদেশের সকল টিকটকার যা আছে, যা সব পোলাপান যা আছে সবাই তোমার আব্বা লাগে, সবার তোমার সব পোলাপানে তোমার তোমার পয়দা করে ভাই করছে, এটাই তুমি বুঝাবার চাইতেছো ভাই। আমি বুঝতে পারছি, আর বুঝাইতে হবে না ভাই।
আমি নাপিতগিরি করছি,
নাপিতগিরি করছো এটা আমি কেন, পুরা বাংলাদেশের মানুষ জানে যে তুমি নাপিতগিরি করছো না।
আমি চুল কাটছি না।
আমার চুল তো কয়দিন আগে কাটতে দিলা, এখন তুমি দুবাই গেছো কারণ আমার চুল দিয়েও কাটতে পারতেই না, ভালো নাপিত পাইতেই না, বুঝছো?
ওই শিক্ষাটা আপনার পরিবার থেকে আপনাকে দেয় নাই,
আমি বুঝতে পারলাম আমাদের পরিবারে ওই শিক্ষাটা দেয় নাই কে।
তার জন্যই আপনি আমাকে নাপিত বলছেন।
ভাই নাপিতকে নাপিত বলবে না তো কি বলবে, নাপিতকে তো নাপিতই বলবে।
ঠিক বলেছ।
বললাম নাপিতগিরি এখন চুদাইতেছো বাহাদুরি নাকি বে? হ্যাঁ, যেই নাপিতে কর্তার ভিতরে টাকা জমায় ব্যাস লাইট কিনা, আর এই নাপিতে কিনা গাড়ি নাকি বে? দুবাই গায়ে একটা মোটরে পাইছিলাম, মোটরে ধরে কিনা খাইয়া টাইয়া ওর বাবার কাছ থেকে টাকা পয়সা নিয়ে সেই মোটর কাছ থেকে নিয়ে টাকা নিয়ে তুমি কিনছো গাড়ি। এখন বলো যে আমি দুবাই যাই আমি কিনছি গাড়ি, তাও 2 কোটি 3 কোটি টাকা দিয়ে।